হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি Sulekha Soren, Sulekha Soren channel থেকে সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আজকের ভিডিওটি অন্যরকম। আজকের ভিডিওটি হলো আমি সকাল থেকে রাত পর্যন্ত আমরা কী কী খাওয়া দাওয়া করি, সকালে ব্রেকফাস্ট কী, দুপুরের লাঞ্চের মেনু কী, তারপরে বিকালে টিফিন খাবার কী, তারপরে রাতের ডিনার, সব কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর দেখো, আমি ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, স্নান টান করা হয়ে গেছে আমার। তো এখন আমি সমস্ত বাসি কাজ করে তো এখন আমি খাবার বানাবো, সকালের টিফিন খাবার। তো চলো ভিডিওটি আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি সবার ভালো লাগবে। দেখো, আজকে সকালের জন্য আমি টিফিন খাবার বানাবো। এটাতে পাউরুটি আছে, তো পাউরুটিটাকে আমি ঘি দিয়ে ভাজবো এখন। এই তো এখানে ঘি রাখা আছে, আমি ঘি দিয়ে ভাজবো এখন। এদিকটা রয়েছে ডিম, ডিম আমি সিদ্ধ করছি। তো দেখো, এখানটায় আমি দেবো ঘি। তো ঘিটা আমার গরম হয়ে গেছে, এরপরে দেবো পাউরুটি। থাক। বন্ধুরা, আজকে আমাদের সকালের খাবার বানিয়েছি, টিফিন খাবার। পাউরুটিটা ঘি দিয়ে বানিয়েছি, দুধ, ডিম, কলা, আর এটা হচ্ছে বাটার নিউটেলা। এই বাটার আর নিউট্রেলাটা পাউরুটি দিয়ে খাবো। তো এই হলো আজকে আমাদের সকালবেলার টিফিন খাবার। তোমরা দেখো, আমার বড়মশাই কাজে থেকে চলে এসেছে আর এখানে খেতে বসে পড়েছে। আমি এটা দিয়ে খাবো, নিউটেলা দিয়ে খাবো। লাগিয়ে দাও এখানটায়। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এবার তুমি বাটারটা লাগাও, তোমার জন্য বাটারটা।
তোমরা
বাটারটা দাও,
একটা চামচ নিয়ে আসো।
এটা দিয়ে হয়ে যাবে।
চুপি চুপি করে বলো না।
এটা হচ্ছে বাটার। তো এটা আমার বর বাটার দিয়ে খাবে, আর আমি এটা দিয়ে খাবো, নিউটেলা দিয়ে খাবো, আর এটা দিয়েও আমার ছেলে খাবে।
দেখো তো মিল হয়ে গেছে, মিল দেখো মিল হয়ে গেছে, পুরোটাই মিল হয়ে গেছে।
এটাকে এভাবে করে দাও।
পাপাকে জিজ্ঞেস করবো মিল মিল বাংলাতে কি হয়?
তো এই হলো আজকে আমাদের সকালবেলার ব্রেকফাস্ট।
পাপা, ও পাপা, মিল বাংলাতে কি হয়?
নীল।
হ্যাঁ না মিল।
তো বন্ধুরা দেখো, আমি এখানে বেগুন পোড়াচ্ছি, গ্যাসেতে আমি বেগুন পোড়াচ্ছি, কারণ আজকে বেগুন পোড়া মাখা খাবো। আমার খুব পছন্দ বেগুন পুড়িয়ে মাখা, হেভি খেতে। তো এটা কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সর্ষের তেল আর নুন দিয়ে মাখবো, দারুণ খেতে, দুর্দান্ত টেস্ট, আমার তো খুব খুব পছন্দ। তো এখানে তো উনুন নেই, তারপরে এই কী যেন বলে খুঁড়িয়ে নেই, কী দিয়ে করবো, তার জন্য এখানে আমরা গ্যাসে পুড়িয়ে এইভাবে করে বেগুন পোড়া খাই মেখে। তো আমার তো ভীষণ ভীষণ পছন্দ। তো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো আমার এটা কমপ্লিট হয়ে গেছে। এই যে একটা পুড়িয়েছি, এবার এটা করব তিনটে। তো আমার মতন কারা কারা এভাবে বেগুন পুড়িয়ে খাও, আর আমার তো ভীষণ পছন্দ, তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা দেখো, আজকে আমি লাঞ্চের মেনু করেছি, আজকে সব নিরামিষ করেছি। তো চলো একধার থেকে দেখাই। এটাতে আছে টক ডাল করেছি, এটা হচ্ছে বেগুন পুড়িয়ে মাখা, আমার খুব ভালো লাগে খেতে, খুব প্রিয় জিনিস। আর করেছি এটা হচ্ছে আলু আর ভেন্ডি আর কুঁদরি দিয়ে তরকারি করেছি। আর দেখো এটা আমার পটল বাটা, এটা আমার খুব প্রিয় জিনিস। আর এদিকে করেছি মিষ্টি ডাল, আর এখানে করেছি আলু ভাজা। তো এই হলো আজকে আমাদের দুপুরের লাঞ্চের মেনু। তো আজকে সব নিরামিষ, রোজের মাছ মাংস খাওয়া হচ্ছে, তো ভাবলাম আজকে একটু নিরামিষ করি। তো বন্ধুরা দেখো, এত বৃষ্টি পড়ছে সকাল থেকে, আর আমার যতই ছোট চুল হোক না কেন, পাতলা চুল হোক না কেন, এই বৃষ্টির সময় যদি চুল শুকনো না হয় তাহলে আমার সর্দি লেগে যাবে, ঠান্ডা লেগে যাবে, যেহেতু আমার ঠান্ডা ধাঁচ আছে। বন্ধুরা দেখো, তার জন্য আমার বরমশাই আমার চুলটা হেয়ার ড্রায়ার দিয়ে শুকনো করছে। এটা দিয়ে শুকনো করতে প্রায় 1 মিনিটও লাগে না, যেহেতু আমার ছোট চুল কোনো অসুবিধা নেই। আর আমার মাথার চুল বলো, তেল মাখা থেকে বলো, চুল শুকনো করা থেকে বলো, তো সমস্ত কিছু আমার বর করে দেয়। এটা যে শুধু ক্যামেরার সামনে করছি একদমই না, আগে যখন ইউটিউব করতাম না, মানে বিয়ের পর থেকে সমস্ত আমার মাথার চুল তেল মাখা থেকে মানে মাথার সমস্ত কাজ আমার বরমশাই করে দেয়। ভীষণ ভালো আমার বর, আমি ভীষণ লাকি মনে করি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটি।
তো বন্ধুরা দেখো, আমার বর এইভাবে চুলটা শুকনো করছিল আর আমার কি আরাম লাগছিল, কি ভালো লাগে। আর মাথায় তেল মাসাজ করে দেই, তেল মেখে দেই, কি ভালো লাগে, কি আরাম লাগে, ঘুম পায় আমার। তো যাই হোক, তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, আরও অনেক কিছু শেয়ার করার আছে।
হয়ে গেছে। হুম,
তো বন্ধুরা দেখো, আমি এখন রেডি হব, চিরুনি টিরুনি করে ড্রেস পরে তারপরে ছেলের স্কুলে যাব, ছেলেকে নিয়ে আসব। তো চলো রেডি হয়ে যাই।
তো বন্ধুরা দেখো, আমি রেডি হয়ে গেছি, এখন যাবো ছেলের স্কুলে, ছেলেকে নিয়ে আসবো, তারপরে এসে ভাত খাবো।
তো বন্ধুরা এখন বাজে বিকেল 4:30। তো আমরা ছাদে চলে আসলাম ছেলেকে নিয়ে একটুখানি টাইম কাটাতে। তো ছাদ থেকে তোমাদের চারিদিকটা দৃশ্যটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ ওই যে ওই বিল্ডিংটা অনেকগুলো জানলা দেখা যাচ্ছে, বেলকনি দেখা যাচ্ছে, ওটা হলো আমার ছেলের স্কুল। আমাদের বাড়ি থেকে অনেক কাছে, ছাদ থেকে দেখা যাচ্ছে, কিন্তু ঘুরে যেতে হয় স্কুলটা, রাস্তাটা।
ঠিক আছে।
এ দেখো এখানে ওর পাপা বসে আছে, তো দুজন কি করছো?
এরকম করছি।
তুমি কি করছো?
হুম,
কি করছো
এই বসে আছে।
বাবাই? তুমি কি করছো?
খেলা করছি।
এই যে আমাদের গাছগুলো
পাপা, ও পাপা, পাপা এদিকে আসো।
দেখো। বাবাই, বাবাই তুমি কি করছো?
দেখছি।
এগুলো সব গাছ, এগুলো ফুলের গাছ নয়, একটা অ্যালোভেরা গাছ অনেকগুলো আছে।
হাড় ভাঙা গাছ,
এটা হাড় ভাঙা গাছ, হাড় ভাঙা গাছ। এটা তুলসী পাতা,
তুলসী গাছ, তুলসী পাতা
তুলসী গাছ। দেখো বন্ধুরা বেলকনিতে কি গাছ লাগিয়েছে জানি না, এগুলো কি ফুল?
গাছ মনে হয় চারা হয়েছে।
এগুলো মনে হয় ফুলের গাছ হবে, ফুলের চারা, কিন্তু কি ফুল হয় জানি না।
দাঁড়াও।
উঠবে না বাবাই। তো বন্ধুরা দেখো, এটা হলো আমাদের গির্জাঘর। এখানে আমরা গির্জা করি, সকাল বিকাল প্রার্থনা করি। এই দেখো
উঠতে পারে না, এখানটা দিয়ে এসো কেন?
এই দেখো আমার বাবা এখানে যিশু বাবা করছে।
উঠতে পারে না, উঠতে পারে না।
বাবা তুমি যিশু বাবা করছো? আচ্ছা।
মা বন্ধ করো, বন্ধ করো।
কি বন্ধুরা দেখো আমার বিকি সোনা এগুলো সব সাজিয়েছে নিজে থেকে এগুলো। এটা হলো আমাদের গির্জাঘর, আমরা এখানে গির্জা করি, প্রার্থনা করি।
তো বন্ধুরা দেখো, এখানে প্রার্থনা করতে আমরা বসে পড়েছি, আমি, আমার ছেলে, আমার বরমশাই। তো আমার বরমশাই একটুখানি ভিডিও করলো। তো সবাই মিলে আমরা এখানে প্রার্থনা করছি। আর এটা হলো আমাদের প্রার্থনা ঘর, যিশুর ঘর। এখানে আমরা প্রার্থনা করি রোজ সন্ধ্যে 6টার সময়। আর আমি জিজাসকে খুব ভালোবাসি, লাভ you Jesus. তো প্রার্থনা করার পরে তারপরে চলে আসলাম সন্ধেবেলার টিফিন। তো আমার বর এখানে টিফিন বানাচ্ছে, তো চলো দেখতে থাকো কি বানাচ্ছে।
ও আমার বরমশাই কুমড়ো চপ ভাজা করছে, চপ ভাজা, কুমড়ো চপ ভাজা। এই দেখো কি ভাজা করছো তুমি?
কুমড়ো।
কুমড়োর কি? কুমড়ো চপ।
কুমড়ো চপ।
দেখো কুমড়ো চপ বানাচ্ছে। তো আমরা দুজনে এখন মুড়ি দিয়ে খাবো। ও খুব পছন্দ করে, আমিও খুব পছন্দ করি। আমি বেশি পছন্দ করি, তুমি বেশি না কম পছন্দ করো বলো তো?
আমি সব চপই পছন্দ করি।
আচ্ছা ঠিক আছে। এটা দেখো, এটা কুমড়ো চপ ভেজেছে, মিষ্টি কুমড়ো চপ ভাজা কমপ্লিট হয়ে গেছে চপ। আর এটা হচ্ছে ভেন্ডি আর পেঁয়াজি ভেজেছে। আচ্ছা একটা কথা বলবো, এটা হচ্ছে ভেন্ডি পেঁয়াজি, তাই তো? তো এটা কি করেছো তুমি? তুমি যে ভাজা করছিলে, তোমার ভাজার সময় মনটা কোন দিকে ছিল বলো? এটা পুড়িয়ে দিয়েছো কেন বলো?
এটা পড়ে নি, এটা পেঁয়াজিটা ভেন্ডিটা এরকম লাল লাল করে ভাজতে হয়, একটু কালো হয়ে গেছে আর কিছু না।
ও পুড়ে নি, এটা একটু লাল লাল করে ভাজতে হয়, এরকমই ভাজতে হয়। তো যাই হোক দেখো, এটা আমরা দুজন মিলে মুড়ি দিয়ে খাবো। তো আমরা এগুলো খুব পছন্দ করি, চপ টপ ভাজাভুজি খুব ভীষণ ভীষণ পছন্দ করি। তো
হাজি বিরিয়ানি আমরা এখানকার শ্রীরামপুরের।
বের করো।
এটা হাফ।
হাজি এটা বাবুর জন্য।
হুম।
আমার জন্য কি এনেছো? আমারটা
দুটোই মটন।
দুটোই মটন। আমি মটন খেতে খুব ভালোবাসি।
হুম।
বন্ধুরা, তোমরা যারা যারা তোমরা বিরিয়ানি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। দুঃখের বিষয়, আমি তো বানাতে পারি না, কিন্তু খেতে ভালোবাসি। তো এটা দোকান থেকে কিনে এনেছে হাজি বিরিয়ানি, হাজি।
তো বন্ধুরা, এটা হলো আমাদের রাতের ডিনার। তো বন্ধুরা, তোমরা সব কিছু দেখতে পেলে আমি সকাল থেকে রাত পর্যন্ত কী কী খাওয়া দাওয়া করলাম, তার সাথেও তার মাঝখানেও অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করলাম আর অনেক কিছু করলাম সকাল থেকে রাত পর্যন্ত। তো তোমরা সব কিছু দেখতেই পেলে। তো আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে তোমাদেরকে, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমি যে কোনো নতুন ভিডিও ছাড়লে নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি এ পর্যন্ত থাকলো। আবার তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো বন্ধুরা, নিজেদের খেয়াল রাখো বন্ধুরা। টাটা, বাই বন্ধুরা, গুড নাইট সবাইকে জানাই।